তোমার নাম্বারটা লাগাচ্ছি, লাগেইনি।
আমি তো বাড়িতেই ছিলাম।
ও, তারপর রাজুদার কাছ থেকে নিয়ে।
এখানটায় আমি এসছি, এসতে এসতে দেখছি যে মালটা হুড় করে ওইটা দিয়ে উঠছে উঠছে।
আস্তে গর্জন করছে, বাবারে।
এইটাই তো সবচেয়ে বড় জিনিস। এ
কালকে পড়ে কালকে ফিটিং করে দিল ভেট। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষ যখন ফোন করে দিবা বা রাত্রি। সেরকমই একটি ঘটনা ঘটল। এটা তো দলপতিপুর গ্রাম, ঘাটাল থানা দলপতিপুর গ্রামে।
দলপতিপুর গ্রাম।
এই গ্রামে এক বাড়ি, নতুন বাড়ি তৈরি হচ্ছিল, সেখানে পিলারের গর্ত খোলা হয়েছিল। সেই গর্তের মধ্যে পড়ে গেল একটি Monocaled Cobra বা spitting cobra বা কালো কেউটে। আমরা বন দপ্তরে ফোন পাওয়া মাত্রই ফিল্ডে এসেছি সাপটি উদ্ধার করতে। যার ফোনে আমি এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
আমি বাড়ি করার জন্য গর্ত করেছিলাম। এবার গর্ততে বৃষ্টির জন্য দুদিন দেরি হয়েছিল, তাতে জল জমে গেছিলো। সেই জলটা এবার আজকে কাজ করতে এসে দেখা গেছে যে ঈশান কোণে ওই keute sap একটি ভেতরে পড়ে আছে জলের ভিতরে। তো সেই সেইভাবে দেখার পরে এবার বন দপ্তরে খবর দিয়ে হ্যাঁ সেটাকে রেস্কিউ করার জন্য খবর দিয়েছিলাম, এসেছে রেস্কিউ করে নিয়ে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে গর্তের মধ্যে পড়ে আছে একটি বিরাট হচ্ছে Monocaled Cobra. ওটিকে আমরা উদ্ধার করলাম এবং নিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে কি আবার মুক্ত প্রকৃতির কোলে ছেড়ে দেবো, কারণ এদের বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু আপনার নাম, বাড়ি, থানা,
কৌশিক ঘড়ই, দলপতিপুর, ঘাটাল।
বিষ ছুঁড়ে দিল।
বিষ ছুড়ে দিয়েছে।
বলছে একটু জল আনো, বিষ ছুঁড়ে দিয়েছে। জল আনো, বিষ বিষ ছুঁড়ে দিয়েছে। এরা প্রচন্ড বিষ ছুঁড়তে পারে।
হ্যাঁ,
হাতটা গুলগুল করছে, একটু জলে দেখি। গায়ে বিষ ছুঁড়ে দিয়েছে।
ও জল জল সাবান নিয়ে জল সাবান নিয়ে।
এ সাপই বিষ ছুঁড়ে। এটাই তো spitting cobra. একটু জল আনিয়ে দিন, হাতটা গুলগুল করছে। জল দিন, জল দিন তাড়াতাড়ি। এটা বিষ ছুঁড়ে। এটা পদ্ম গোবর, spitting cobra, কালো কেউটে, বিভিন্ন নাম।
কিছু করার নাই, নিলে একটা বলেই ছবি নাকি?
ও কি কামড়বে? ওই মারা যাচ্ছে জন্তু আছে।
বিষটা তো বার করে দিল। জল দিন, জল দিন।
এই তুমি গর্ত করেছো, তোমাকে ধরতে দিয়েছে।
বেরো, চিপ যা মাল চিপা আছে ও যেতে বেরাতে হবে নাকি?
হ্যাঁ, ওইটা চামড়াগুলো তুলে দেয়।
আধা মরে আরো নিলি লাফাতে
ভালো করে ভালো করে ইয়ে করেছে, হাতটা ধুয়েছে ভালো, হাত ধুয়েছে, সাবান সাবান দেবো
দাঁড়াচ্ছে রে।
সাবান দাও, সাবান পরে।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে
একটু একটু দেখাও না তো মালটাকে।
দাঁড়াও, আমাকে আগে সচেতনতা বার্তা দিই।
আমাকে সাইজ করতে হবে তো।
শুনে রাখুন সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটা কি সাপ?
গেড়ি ভাঙা তো।
বাংলায় বলা হয় গেড়ি ভাঙা, একে ইংলিশে বলা হয় Monocaled Cobra, আর অনেকে বলে কালো কেউটে, আবার একে বলা হয়
হ্যাঁ,
সিট দেয়নি কিছু হয়ে যায়, চিপেছিল বলে, চিপেছিল বলে।
spitting cobra, মানে বিষ ছুটতে পারে। এরা spitting cobra, বিষ ছুটতে পারে। আচ্ছা বলুন, আমি তো এখানে রেস্কিউ করছি, এটা দলপতিপুর গ্রাম। সাপে কাটলে কি করবেন আপনারা?
হসপিটালে যা,
সাপে কাটলে কি করবেন?
হসপিটাল হসপিটাল সঙ্গে সঙ্গে
আর প্রথম করণীয় কি? প্রথম করণীয় কি?
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
বাঁধতে হবে।
আগে পরিষ্কার করে ধুতে হবে।
শুনে রাখুন ভালো করে সচেতনতা বার্তা। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে গো টু হসপিটাল একশো মিনিটের মধ্যে। একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় তাকে বাঁচানো কিন্তু অসম্ভব। সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা বারবার বলি নিয়ারেস্ট মিনস, আমি এখানে দলপতিপুরে রেস্কিউ করছি, এখানে পাশাপাশি ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে বীরসিং। না ঘাটাল যা চলবে না আপনাকে। পার মিনিট পার সেকেন্ড সাপে কাটা রুগীর খুবই গুরুত্বপূর্ণ। আপনি ঘাটাল যাচ্ছেন, বোরদায় গাড়ি জাম, তাহলে আমার সামনে বীরসিং হসপিটাল আছে, যে এভিএস বীরসিং এ, যে সেই এভিএস ঘাটালে আগে আমাকে যেতে হবে, কারণ সাপে কাটলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এর বিষে মানুষ মরে খুব কম, ভয়ে মরে মানুষ। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। বাঁধন দিলে কি হয়? বাঁধন দিলে যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে, অঙ্গহানি হয়। র্যাসেল ভাইপার কামড়ালে অঙ্গহানি হয়, মানে হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দেয়, মাংস, এটা পুরুষ, মাংস পচিয়ে দেয়। আচ্ছা, তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার খপ্পরে পড়বেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর ওই বুজরুকিতে যখন প্রমাণ হয় যে কিছু হয়নি, তখন আমরা হসপিটালে যাই। হসপিটালে ডাক্তার কি বলে? Time is over. সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, right, R I G H T. সবাই এখানে ম্যাক্সিমাম শিক্ষিত মানুষ আছে।
আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কেটেছে তাকে বলুন যে কিছুই হবে না, সাপে কাটলে এখন মামুলি ব্যাপার, হসপিটালে গেলেই বাঁচবে। I I mean হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে কোনো রকম ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, মানে আমাদের ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে খুব তাড়াতাড়ি। T, tell for doctor for treatment, মানে আমি যে একটা রুগীকে হসপিটালে নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় মোটর সাইকেলে বসিয়ে ধরুন নিয়ে যাচ্ছি, যাওয়ার সময় কী কী সিম্বল, তার চোখের পাতা পড়ে আসছে কিনা, সে বমি করছে কিনা, পেচ্ছাপ দিয়ে রক্ত আসছে কিনা, সমস্ত কিছু ডাক্তারকে খুলে বলতে হবে, কিন্তু কোনো পাবলিককে নয়। সাপে কাটলে আমাদের মেনলি মানে হসপিটালে নিয়ে যাওয়া ভুল হচ্ছে। কোনো পাড়ায় সাপে কাটলো, ওগো আমার ছেলেকে সাপে কেটেছে বলে এক গাদা পাবলিক জড়ো করে দিলেন, জানো ওই বাড়িতে সাপে কেটেছিল, ও পরশু মারা গেছে। এইভাবে আতঙ্কিত করবেন না, আমাদের নিয়ে যাওয়ার পদ্ধতির জন্য মানুষ মারা যাচ্ছে। আমরা কি করি, গোটা পাড়া ঢল ঢাক করে জাগিয়ে দিয়ে লোক নিয়ে আসি। করবেন না। যদি আপনার স্ত্রীকে বলেন, স্ত্রী কি বলবে, হাই গো আমার কি হলো গো, ব্যাস তোমার প্রেশার বেড়ে যাবে। কখনো সাপে কাটা রোগীর কোনো আতঙ্ক প্রেশার আনা চলবে না। সাপে কেটেছে তাকেই বলুন যে আপনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যেতে পারবে, বাকি ফালতু লোককে বলবেন না, মেরে দেবে আপনাকে।
ফালতু সময় নষ্ট করবে।
এটা পুরুষ
লোক ডেকে ডেকে আরো সময় নষ্ট
জোড়া টোড়া আছে বলে মনে হচ্ছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট এরা জোড়া ছাড়া থাকবে না।
বস্তা চাই, বস্তা।
এখন তো এরা মেয়ে মেয়েরা ডিমে থাকবে আর এরা ঘুরবে, এইটাই বস্তা চাই আমাকে।
বস্তা চাই, বস্তা। একটা ভালো
একটা সিমেন্টের বস্তা দিয়ে দাও।
ফেলেছে।
এটা পুরুষ।
ছেড়ে রাখবে
এই দড়ি নিয়ে বালতি করে জল ডুবি ডুবি তুল।
হ্যাঁ অবশ্যই।
ঘরে ঘরে ঘুরে ঘুরে দেখে আগে।
হ্যাঁ? এরা নড়ন্ত বস্তু ছাড়া দেখতে পায় না।
খাওয়া গেলেই কাটবে।
আর একটা মেয়েদের একটা অভ্যাস আছে, সাপের নাকি এক চোখ কানা, দু চোখ সেম। দেখুন দু চোখ সেম প্রমাণ করে দিচ্ছে, দেখুন দু দাঁতেই ঘুরছে।
আমরাও তো এতদিনই জেনেছি যে একটা চোখ
কি দেখছেন এখন বিজ্ঞান কি বলছে?
সাপের একটা
আপনার চোখের সামনে কি হচ্ছে?
দুটো চোখ আছে বলছি।
দুটো থাকলে একটা কথা।
আমি বলছি আপনার চোখের সামনে কি হচ্ছে দেখুন, হচ্ছে তো?
হ্যাঁ দেখতে দুটো দুটো চোখই দেখ।
আমি এই দলপতিপুরে মনে হয় এটা নিয়ে উনপঞ্চাশটা হলো আমাদের খাতার রেকর্ড, সব থেকে অরূপ রায়ের ঘরে বেশি।
এই দিন দশেক আগে মাঠে এইরকমই মাঠে মেরে
মাঠে সাপ থাক না, মারবেন না সাপ। পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে এরা।
কিন্তু মানুষকে
আমাদের পরবর্তী প্রজন্মকে যদি বাঁচিয়ে রাখতে চান, সাপের বিষ বিষ নয়, হাই প্রোটিন, যেটা আমাদের শরীর নিতে পারে না। এ কামড়ালে আমরা কি করে বাঁচবো? এরই বিষ তো এভিএস, ঘোড়ার শরীর থেকে কামড়িয়ে আমাদের শরীর দেওয়া হয়, কারণ আমরা বাঁচবো কি করে?
কেউ মতো হচ্ছে সাপেরই বিষ।
সাপের বিষ একে ঘোড়ার পিঠে ছাড়া হবে, সাপের বিষই তো কেমো,
বিশ্বাস করেনি। শরীরে সাপে সাপের।
হুম।
আরে আমরা সামনে গেছি, জল থেকে দেখতে পেয়ে এরকম দাঁড়িয়ে ফস করছে।
সামনে রয়েছে চন্দ্রবাড়া কামড়েছিল।
সাপ যখন সাপ যখন পেছবে তখনই জানবেন ও ছোবল দিবে।
ছবি তুলো না, তুলো না,
সাপ পেছলে ছোবল দিবে। একটা থলে দিন।
না না,
ক্যান্সার রোগটা এখন বেশি বেড়ে গেছে।
সাপ ধরা হচ্ছে, সাপ তো ভেঙে ঘরের সামনে, ঘরের সামনে।
আমি ওখানে তো এসেছি।
দেখতে দেখো দাদা, যেদিকে যাচ্ছেন দেখছে
লাগবে তো পাঁচ টাকা ফোন করে দেখিয়ে দাও।
দেখতে দেখছো
এই যে উপরের দুটো দাঁত, উপরের দুটো দাঁত, ছোট ছোট দাঁত, একটু মাংস টাচ হলে ঢুলি দুটো ফেটে যাবে একবারে সঙ্গে সঙ্গে।
এই ব্যাপার মা
আমাকে না, যতবার কামড়িয়েছে বস্তা ছাড়াতে।
ভালো ওই জন্য নতুন বস্তা দিয়েছে।